Hello guys, welcome back to my channel. আজকে কিন্তু আমাদের এখানে শীতলা মা, বিবিমা আর হলো পঞ্চানন ঠাকুরের পুজো আছে। তো সকালবেলা কিন্তু ঠাকুর চলে এসেছে। আমাদের যেহেতু শীতলা মায়ের পুজো, তো সেই জন্য পান্তা খেতে হয়। কালকে রাতের বেলা রান্না করে রাখা হয়েছিল পান্তা ভাত, আর ভাত রান্না করে রাখা হয়েছিল, সকালে জল ঢালা হয়েছে। আর তার সাথে আলুর দম করা হবে। আলুর দমটা কিন্তু আমাদের পুজোর দিন সকালে করা হয়ে গেছে। ঠাকুর যেহেতু সকাল সাড়ে নটা দশটার দিকে আসে, তো আমরা তার আগে সকাল সকাল আলুর দমটা করে নিই। ঠাকুর আসার আগে নাকি করে নিতে হয়, ঠাকুর এলে আর উনুন জ্বলে না। তো আমাদের বাড়িতে তো দুটো বাচ্চা আছে, তো তাদের জন্য তো রান্না করতেই হবে। তো সেই জন্য সকাল সকাল আমার তাদের জন্য রান্না সেরে নিই। নিরামিষ নিরামিষ ওদেরকেও নিরামিষ খাওয়ানো হয়, ওরা তো আর পান্তা খেতে পারে না, তাই সকালবেলা আগুন জ্বালিয়ে ওই রান্নাটুকু করে নিই। তো ঠাকুর এখন চলে যাচ্ছে। আর জানো তো, আমি যে তিনটে ঠাকুরের কথা বললাম তোমাদের, বিবিমা, শীতলা মা আর হচ্ছে পঞ্চানন ঠাকুর, এই তিনটে ঠাকুর কিন্তু একই দিনে পুজো হয়। আর আমি এই যে বাঁশবাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, এখন আমি পঞ্চানন মন্দিরে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কিন্তু ঠাকুরের মন্দিরটা প্রায় অনেকটাই দূর, অনেকটাই হাঁটতে হয়। আর আমি না ভুল করে বাড়িতে ফোনটা রেখে এসেছি। মেয়ে এত কান্নাকাটি করছিল, ও রাস্তায় একা হাঁটবে, ও হাতও ধরবে না, কোলেও উঠবে না, আর ওকে ছাতা দিতে হবে। তো সেই জন্য এত বিরক্ত করছিল, আমি ওই জন্য ফোন আনতে ভুলে গেছি। তো আমি আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে তিনজনে মিলে আমরা পুজো দিতে এসেছিলাম ঠাকুরের ডালা নিয়ে। তো ঠাকুরের ডালা যখন দেওয়া হয়ে গেল, তারপরে মেয়েকে নিয়ে যখন ভাবলাম যে একটু ভিডিও করলে ভালো হতো, এত সুন্দর পুজো হচ্ছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলে ভালো হতো। তো সেই জন্য আমি মেয়েকে রেখে ঠাকুমার কাছে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে ফোন আনতে গেছিলাম। তো ফোন আনতে গিয়ে অনেকটাই হেঁটে যেতে হয়েছে ওই রোদ্দুরের মধ্যে। ভাগ্যিস ছাতাটা ছিল, নাহলে তো গরমে খুবই কষ্ট হতো। তো ছাতাটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম, ভাবলাম যে ফোনটা বাড়ি থেকে নিয়ে আসি, তাহলে তোমাদের সাথেও একটু শেয়ার করতে পারবো। অনেকটা কষ্ট হয়েছে গরমের মধ্যে, ভাবছিলাম যাবো কি যাবো না। তো তারপরে যেহেতু ঠাকুরকে বাতাসা দেওয়া হয়, তো বাতাসা আনা হয়নি আমাদের, তো সেই জন্য শাশুড়ি মা বললো যে বাতাসাটাও নিয়ে আসবে তাহলে। তা আমি ভাবলাম বাতাসাও নিয়ে আসি ঠাকুরের জন্য, আর তার সাথে মোবাইলটাও নিয়ে আসি। তো ওই জন্য বাড়িতে চলে গেলাম। তো বাড়ি থেকে বাতাসা আর মোবাইলটা নিয়ে আসলাম। মেয়ে কিন্তু এখানেই ছিল, ও আনন্দ করছিল সবার সাথে, প্রচণ্ড গরম ছিল সেদিনকে। এখানে আড়াইটে তিনটের মধ্যে পুজো শেষ হয়ে যায়। তারপরে পুজো হয় বিবিমা আর হলো শীতলা মা। আর দুপুরবেলা এখানে দণ্ডি কাটে, তো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি একটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে মেয়েকে ভাত খাওয়াতে হবে, তো ঠাকুমা ওখানে ছিল, ওর বাবা বাড়িতে ছিল না। তো আমি বাড়ি এসে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, তো আমি আর যেতে পারিনি। আবার গেছিলাম বিকেলবেলা শীতলা মায়ের মন্দিরে, তো ওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব একসাথেই। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ কত লোক সবাই বসে আছে। তো সবাই অর্ধেকেই কিন্তু এখানে উপোস আছে, পুজো দেবে, দণ্ডি কাটবে কেউ। আমি যখন বাড়ি ফিরে এলাম তখন বাজে পৌনে একটা। মেয়েকে খাওয়াবো বলে তাড়াতাড়ি করে চলে এলাম, কিন্তু তখন সবে পুজো শুরু হয়েছে, সেই জন্য আমি পুজোটা দেখতে পাইনি।
আর এখানে তিনটে আড়াইটে তিনটের সময় পুজো শেষ হয়ে যায়। পুজো শেষ হয়ে তারপরে শীতলা মন্দির আর হচ্ছে বিবিমা দুটো একসাথে পুজো হয়। সেটা আবার এখান থেকে আরেকটু হেঁটে যেতে হয়, এই মন্দিরটা আলাদা আবার ওই মন্দিরটা আলাদা। একই দিনে পুজো হয় তোমাদের বললাম, ওটা আবার সন্ধেবেলা পুজো হয়, বিকেল ওই পাঁচটা সাড়ে পাঁচটা থেকে পুজো হয়তো শুরু হবে। তো আমি শুরুর সময় যেতে পারিনি, তো পরে গেছিলাম। পরে মেয়ে ঘুমিয়ে উঠেছে তারপরে আমি গেছি। সন্ধেবেলা আবার মায়ের ডাক্তার দেখানোরও কথা ছিল, তো আমি ওখান থেকে গেছিলাম। সেদিনকে কিন্তু মেয়ের খুবই শরীর খারাপ ছিল, বমি করেছে প্রচণ্ড। হঠাৎ করেই দেখলাম বমি করলো, জানি না কেন। ও বাড়ি থেকে চকলেট বিস্কিট খেয়ে গেছিলো, ওখানে গিয়ে একটু পাঁপড় ভাজা খেয়েছিল, মনে হয় ওর অ্যাসিড হয়ে গেছে। তো বাড়ি এসে খুব শরীর খারাপ, প্রচুর পরিমাণে বমি করেছে ও। তো তারপরে বাবার সাথেও গেছিলো, যাওয়ার পরে আমি কিছুক্ষণ ওখানে ছিলাম। এখানে গোটা ফল ডালা পুজো দেওয়া হয়েছে, যেহেতু সন্ধেবেলা আর কেউ ফল যদি না খায় তো সেই জন্য গোটা ফল দেওয়া হয়, আর পরের দিন আমাদের সেই প্রসাদগুলো খাওয়া হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ আবার ছোটোখাটো মেলা বসেছে, তো মেলা থেকে আমি একটু পাঁপড় ভাজাও কিনে খেলাম। আর ওখানে ঢাক বাজছিল যেহেতু, তো মেয়ে তো খুবই আনন্দ করছিল। মেয়ে একটু গান শুনলে বা ঢাক বাজলে ওখানেই নাচা শুরু করে দেয়। তো একটু ফুচকাও খেয়েছি তার সাথে, খিদে পেয়েছিল, তো বাইরে মেলায় একটু কিছু না খেলে হয় বলো তো, তো আনন্দই লাগে। তো যাই হোক, পুজোতে ওখানে মেয়ে গিয়ে খুবই আনন্দ করলো। তারপরে বাড়ি এসে তো খুবই শরীর খারাপ হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আরও কাউকে দেখলেই যেন আর কথা বলতে পারে না, অচেনা অচেনা কেউ জিজ্ঞাসা করলে কিছু বলবে না, চুপ করে থাকবে। এত দুষ্টু, বড় হচ্ছে দুষ্টুমি বাড়ছে। তোমরা আমার ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমাদের সাথে পুরো পুজোটাও শেয়ার করলাম, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।